এক গভীর বনে এক চতুর কিন্তু ভীষণ লোভী শেয়াল বাস করত। শেয়ালটি সবসময় নিজের খাবার নিয়ে চিন্তা করত এবং অন্য প্রাণীদের ঠকিয়ে খাবার দখল করার চেষ্টা করত। এক সকালে সে হাঁটছিল আর হঠাৎই দেখতে পেল এক কৃষক গাছের ডালে এক টুকরো মাংস ঝুলিয়ে রেখেছে। শেয়াল ভাবল, "আহা, এই মাংসটা যদি আমার হাতে আসে তবে অনেকক্ষণ খেতে পারব।" কিন্তু গাছটা ছিল উঁচু, সে কোনোভাবেই উঠতে পারল না। ঠিক তখনই এক কাক এসে সেই মাংসটা ঠোঁটে নিয়ে ডালে বসল। শেয়ালের চোখ চকচক করে উঠল। সে ধূর্ত হাসি দিয়ে বলল, "ওহে কাক ভাই, তোমার গলার সুর নাকি খুব মিষ্টি? একবার যদি তুমি গান গাও, তবে আমি বনের সবাইকে বলবো তুমি সেরা গায়ক।" কাকটা শেয়ালের ফাঁদ বুঝতে না পেরে গাইতে শুরু করল। সঙ্গে সঙ্গেই তার ঠোঁট থেকে মাংস পড়ে গেল। শেয়াল দ্রুত মাংসটা কেড়ে নিয়ে দৌড়ে পালাল। কিন্তু শেয়াল এতটাই লোভী ছিল যে একা খেতে চাইল না, বরং আরও খাবার খুঁজতে বের হল। দৌড়াতে দৌড়াতে সে এক ফাঁদে পা দিল। কৃষক যে ফাঁদ পেতেছিল, তাতে আটকা পড়ে গেল। শেষ পর্যন্ত কৃষক এসে তাকে ধরে বনের বাইরে তাড়িয়ে দিল। লোভী শিয়াল কিছুই পেল না, উল্টো নিজের ঘরবাড়ি হারাল। লোভ সবসময় সর্বনাশ ডেকে আনে। সন্তুষ্টি আর বুদ্ধি আসল সম্পদ।